গত ছাব্বিশে এপ্রিল শনিবার দুপুরে জাতীয় সাংবাদিক সংস্থা নরসিংদী শিবপুর উপজেলা শাখার পক্ষ থেকে গাজীপুর জেলা রিপোর্টার্স ইউনিটির প্রতিষ্ঠাতা সভাপতি এবং জাতীয় সাংবাদিক সংস্থার কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান এম কাজল খানের সাথে এক সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। দশ জনের একটি প্রতিনিধি দল নিয়ে এই সাক্ষাৎ অনুষ্ঠানটির নেতৃত্ব দেন জাতীয় সাংবাদিক সংস্থা নরসিংদী শিবপুর উপজেলা শাখার সভাপতি আব্দুর রব। সৌজন্য সাক্ষাতে এম কাজল খানের সাথে আরো উপস্থিত ছিলেন দৈনিক চলমান বিশ্বের প্রকাশক ও সম্পাদক মতিন তালুকদার। সাক্ষাতে মূলধারার সাংবাদিকতাকে আরো শক্তিশালী করার উদ্দেশ্যে উভয় পক্ষের মধ্যে একটি ফলপ্রসূ আলোচনা হয়। এম কাজল খান তাঁর বক্তব্যে বলেন, "সাংবাদিকতার পেশাদারিত্ব এবং সততা বজায় রেখে আমরা একযোগে কাজ করলে দেশের সাংবাদিকতার মান আরো উন্নত হবে।" তিনি আরো বলেন, "এ ধরনের সাক্ষাৎ আমাদের একত্রিত হওয়ার এবং ভবিষ্যতে বৃহত্তর উদ্যোগ গ্রহণের ক্ষেত্রে সহায়ক ভূমিকা পালন করবে।" সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠানে উপস্থিত সাংবাদিকরা মনে করছেন, আজকের এই আলোচনা এবং সৌজন্য সাক্ষাৎটি সাংবাদিকতার ক্ষেত্রে একটি ইতিবাচক পদক্ষেপ হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। মতিন তালুকদার, Chalaman Bishwa।